এবারে খেপসা তন্তরে এলো না।
আসবে, ওয়েট কর।
ওই যে আমার এই ভাইয়া আঙ্কেল বলে, দেখো তুমি।
আচ্ছা, সব কিছু চিন্তা ভাবনা।
কোয়েস কোয়েস
যাই হোক, কংগ্রাচুলেশন ভাইয়া তোমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য।
ভাইয়া, ভাইয়া
হ্যাঁ, তোমাকে কি বলবো ভাইয়া না কি বলবো তাহলে? Uncle. Okay done, thank you so much.
মামা যে
তুই কি হ্যালো শাকিল রাজকে চিনস?
কি দেখবা তোমরা, সাবস্ক্রাইব করে দে দেখবা
কি কি আরবিতে কি ছিল মামা,
আরবিতে
কি করবি।
কি জানি বললি?
কি ময়া তানি
ও
ক্যাপশন তো বড় কথা না, বড় কথা হচ্ছে শাকিল রাজ হচ্ছে হ্যালো শাকিল রাজ হচ্ছে একটা চ্যানেলের নাম। সো এই উপলক্ষে আমরা এখানে খাইতে আসছি। তো ইনশাআল্লাহ দেখা যাক শাকিল রাজ আসুক।
ঠিক আছে, শাকিলা যাই আইবো বুঝে নাই।
যাক, হ্যাঁ কেমনে কেমনে করে দেখবো, সাবস্ক্রাইব করে দেখবো মানে তুমি এখন অন্য জগতে আসো, সাবস্ক্রাইব করে যেটা যেই জগৎ আর কি বাড়াইবার কি।
তুই কি তুই কি জানি কইলি? আমি এতক্ষণ ধরে আছি। আচ্ছা
আমরা সাবস্ক্রাইব করে দেবো
এখন আমরা এই জগতে নাই, শাকিল এই জগৎ থেকে মানে দেখতেছে। ইনশাল্লাহ সামনের দিকে আমি দোয়া করি ওর যাতে খুব ভালো কিছু হয় সামনে, যাতে ওর মানে ফলোয়ার আর অনেক কিছু বাড়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আচ্ছা এই যে
তো সৌদি আরবের একদম অরিজিনাল জুস, ফ্রেশ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তো আলমারি জুসে বিজ্ঞাপন
আমার করে না
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
করলাম মামা, তুমি এখন কিসে বিজ্ঞাপন করবা?
আর এটা হচ্ছে যে সৌদি আরবের স্পেশাল স্পেশাল সালাতা, দেখো।
উনিশশো করি না।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, এগুলো তো দেখাইতে হবে তো, দেখাও দেখাও।
আর এটার কি বিজ্ঞাপন
এর নাম
শাকিল তো পারতেছে না।
করবা?
কি কয়, এর নাম কি কয় কথাটা?
আচ্ছা আচ্ছা
এটাকে এটাকে সৌদি আরবের মানে টমেটো চাটনি বলে আর কি, অ্যাকচুয়ালি টমেটো চাটনি।
আচ্ছা, তুমি এটার ইয়ে করে দাও, তুমি এটা আচ্ছা
এটা পেপসি একদম র,
ওই করো ওই করো, আমি আমি পারি না সব জিনিস করি না।
তুমি একটা গাদা।
ঠান্ডা পানি। এই তো
পানি আরেকটা পানি
আচ্ছা পানি পানি ব্র্যান্ডের পানি কি ব্র্যান্ডের এটা ইয়ে করে দাও।
পানিটা হচ্ছে সৌদি আরবের সব থেকে বিখ্যাত কোম্পানি নোভা, একদম মানে পিওর একটা পানি এটা।
নোবা হাবিবি কি ময়া তানি।
হ্যাঁ।
কি?
পেছনে একটা ক্যাপসা শোরুম ওপেন হয়েছে। সো অনেকদিন ধরেই আমাদের প্ল্যান ছিল যে যেহেতু রমজানের শেষ হয়ে যাচ্ছে, তো শেষ মুহূর্তে আমরা বন্ধুরা মিলে ছোটোখাটো করে একটা গেট টুগেদার ইফতার করবো আর কি। তো হুটহাট করেই সময়টা হয়ে গেল, তো সবাই মিলে ইফতার করতে আসলাম এই আমার বাসার পাশের রেস্টুরেন্টের মধ্যে। তো ওরা প্রচুর পরিমাণে দুষ্টামি করে, তো সব দুষ্টামি বা খুনসুটি আমি আমার ক্যামেরা বন্দি করতে পারিনি, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি ক্যামেরা বন্দি করার জন্যে। আর এই খ্যাপসাটা হচ্ছে আরব দেশের খুব প্রিয় একটা খাবার, জনপ্রিয় একটা খাবার। সো আমি যখন প্রথম আসছি তখন আমি ওটা খেতে পারতাম না, বাট এখন খেতে পারি এবং খুব ভালো লাগে। আর এই রেস্টুরেন্টের খাবারটা খুবই ফ্রেশ, ওদের পরিবেশনাটা খুব চমৎকার, তো ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করলাম।